ওয়ালাইকুম, মোস্ট welcome. আবারও চলে আসলো আমাদের দাদা বডি মেসেজ করার জন্য। আর দাদা এসে আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো বডি মেসেজ করতে এসে, কি ভালো লাগতেছে। আর এত দূর থেকে এই প্রবাসী ভাই যে আমাদের মেসেজ সেন্টারে আসবে সেটা আমি কল্পনা করতে পারি না। কেমন হচ্ছে জড়াইয়ে ধরাটা আসলে আমার কাছে একদম নাপছন্দই ছিল। কিন্তু বিশেষ করে আপনারা সব প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসবেন, অনেক ভালো লাগবে। এখানে আসলে আপনারা বডি মেসেজ করা থেকে শুরু করে সকল সার্ভিস নিতে পারেন। তো আসলে অনেক ভালো লাগছে। আর এই ভালো লাগার কারণ হয়েছে এখানে অনেক প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসে, তো খুবই ভালো লাগে। যেমন এই যে চলে আসছে এক ভাই আমাদের মেসেজ সেন্টারে, আপনারাও আসবেন। আর এতটা ভালো লাগতেছে যেটা বলার মতো না। আসলে জামাই বউয়ের ভালোবাসা যে এতটা মধুর হয় সেটা বলতেও পারি নাই। তো কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
কতটা হ্যাপি?
অনেক অনেক।
ভয় লাগতেছে কোনো?
না, কোনো ভয় নেই সুইটির, এখানে কোনো ভয় নেই।
কোনো সমস্যার সম্মুখীন আছে?
না, কোনো সমস্যার সম্মুখীন হই নাই, হব না।
তাই? ও যাক ভালো।
সুইটির কাছে যারা আসবে সবাই নিরাপদ। আর আপনারা আসবেন সবাই সুইটির কাছে, কোনো অসুবিধা নেই।
তারপরে তো আসলে তো সবাই দেখতেই পাচ্ছেন আমাদের বাসাতে এসেছে। আর আমার ভালোই লাগতেছে একজন প্রবাসী ভাই যখন আমাদের বাসাতে আসে, আর আমার খুবই ভালো লাগে। তো সেক্ষেত্রে আজকে দেখতে পারবেন সে ভাইটা আমাকে কিভাবে বডি মেসেজ করে দিচ্ছে। আর এই বিষয়টা কিন্তু আমার খুবই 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 ভালো লাগতেছে, ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আপনারা আসলে এরকমের ভালোবাসা নিতে পারবেন। তো আশা করি সবাই আসবেন আমাদের এই মেসেজ সেন্টারে, কেমন? যেমন সে আমাকেই টিপে দিচ্ছে, বেশি করে টিপে দাও। সর্বপ্রথম কোনো কাস্টমার আমাকেই টিপে দিল আজকে সমস্ত বডি মেসেজ। আমার কাছে বডি মেসেজ করতে এসে মনে হয় বিপদে পড়েছে, সে নিজেই বডি মেসেজ করতেছে। আর কি বলবো, আংটিটা তো সুন্দর। এই এই হেঁটে এমনভাবে আমাকে টিপে দিচ্ছে যেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। আসলে প্রবাসীদের ভালোবাসা এমনটাই হয়ে থাকে। আসলে এই ভালোবাসার জন্য আপনারা সকলে আসতে পারেন আমাদের এই মেসেজ সেন্টারে। খুবই ভালো, খুবই সুন্দর। কিভাবে সে আমাকে টিপে দিচ্ছে আপনারা চাইলে এরকম টিপতে পারবেন। দেখেন কেমন আমার হাত পাও ভালো লাগে?
হুম।
আসলে জানি না কার কাছে কেমন লাগতেছে, তো আমার অনেকটা ভালো লাগতেছে। আর এতটা হ্যাপি যেখানে প্রশ্ন না করলেই নয়, আর বোঝাই যাবে না তো কেমন লাগে। যেমন কাস্টমার ভাই সে আমাকেই টিপে দিচ্ছে আর খুবই ভালো লাগতেছে। আর এই ভালো লাগাটা কিন্তু আসলে সবাই পায় না। তো আসলে এমনটা সময় আসছে আমাদের একজন প্রবাসী ভাই, অনেকটা হ্যাপি।
কীভাবে দেখেন আমাকে আজকে বডি মেসেজ করে দিচ্ছে। আর সময়টা কিন্তু খুবই হ্যাপি, খুবই আরামদায়ক, আর এতটা ভালো লাগতেছে যেটা ভাষাতে প্রকাশ করতে পারবো না, সেই মজা। কীভাবে আমাকে টিপে দিচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। অনেকটা হ্যাপি, আমার আরাম লাগতেছে আজকে, সেই মজা। তো বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের বাসাতে আসলে কেমন লাগবে অবশ্যই ভিডিওটা দেখে শিখতে পারছেন। আর ভাইয়া হ্যাপি?
Happy happy.
যাক, হ্যাপি থাকতে ভালো। লজ্জা পাইতেছেন?
না।
লজ্জা পেলে ঢেকে দিচ্ছি। আর আসলে মানুষ, প্রতিটা মানুষের লজ্জা থাকা দরকার এরকমের। আর আপনারা যাদের ভালো লাগবে আমাদের এই মেসেজ সেন্টারে আসবেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, শুধু অনলি বডি মেসেজ। তো আজকে ভাইয়া আমাকে যখন টিপেই দিল খুবই ভালো লাগলো। আসলে দেবর ভাবির একটু দুষ্টমি, আপনারা কেউ মাইন্ড করবেন না। এ আমার দেবর, আমি তার ভাবি, আমি বড়, সে আমার ছোট দেবর। তো আসলে দেবরটা কিন্তু অনেক সুন্দর, ঝলমলে, রনসনে টনটনে, যেটা আপনারা ভাষাতে প্রকাশ না করলেই নয়। তো মানে আপনারা তো অনেকে ভয় পাচ্ছেন, তাই না? ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আসলে দেবর ভাবির ভালোবাসাটা কতটুকু হতে পারে আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর আপনাদের যাদের ভালোবাসার প্রয়োজন বা আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের এখানে অবশ্যই আসবেন, না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের ভালোবাসা কত প্রকার এবং কি কি। আর এই প্রবাসী মেসেজ সেন্টারে অনেক ভাইরা বোনেরা আসতে ভয় পাচ্ছে, যেহেতু মালয়েশিয়াতে বিভিন্ন কাহিনী ঘটতেছে। তো আসলে আপনাদের সকল সুযোগ সুবিধা নিয়ে আমাদের এই মেসেজ সেন্টারটা অনেক সুন্দর। এই সমাজে অনেক তৃতীয় লিঙ্গের মানুষ আছে যারা আপনাদেরকে রুমে নিয়ে বিভিন্ন সমস্যায় বিভিন্ন বিপদে ফেলায়। তো আপনাদের কাছে একটাই মূলক, আপনারা কারো অপরিচিতভাবে কারো বাসায় যাবেন না। তো একটা ভাইয়াকে বাসাতে নিয়ে তাকে মানে অনেক নির্যাতন করা হয়েছে এর মেসেজের নাম বলে। তো সেই ভিডিওটা অলরেডি আমার কাছে এসেছে, অবশ্য ওনাকে নিয়ে আমি আপনাদের সামনে একটা ভিডিও আপলোড করব। তো আমি চাই সকল প্রবাসী ভাইরা এরকমের ভাবিদের মেসেজ সেন্টারে আসুক বা অনেক ভালো লাগুক, এটাই। আর ভালো লাগার কারণই হচ্ছে আপনাদের প্রবাসী বোন হয়তো আপনারা অনেকে আমাকে দেখছেন বা অনেকে চিনেন না, আর না চেনার কারণই হচ্ছে যেহেতু আমি এই প্রবাসের মাটিতে প্রবাসীদের নিয়ে কাজ করতে চাই। আর আমারও একটা স্বপ্ন, এই কষ্ট করি অনেক কিছু করতেছি। আমি কিন্তু একজন কাগজের ফুল, সেটা সবাই জানেন কম আর বেশি। তো অনেকেই জানে আপু আপনি এত ভালো মানুষ কেন? আপনার কাছে আসলে এত ভালোবাসা পাই কেন? আসলে ভালোবাসা পাওয়ার জন্যই আমি এখানে এসেছি আর সবাইকে ভালোবাসা দেওয়ার জন্যই এখানে এসেছি। আসলে এই সমাজে আমি কখনো আসতাম না। শুধু আমি এসেছি একটা চিন্তা ভাবনা করে। আমার একটাই স্বপ্ন, আমার হয়তো ছেলে মেয়ে নেই, কিন্তু আমার পথচারী অনেক ছেলে মেয়ে আছে, অনেক বৃদ্ধ বাবারা আছে যারা ভাত খেতে পারে না, বিভিন্ন সমস্যায় ভোগে বা বিভিন্ন কারণে ভুগতেছে তারা, তাদেরকে একটাই উদ্দেশ্য করে বলবো, সবাই আমাদের এই চ্যানেলটা বেশি করে দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট সাথে থাকবেন, শেয়ার করবেন। এবং যদিও আপনারাও আসতে চান অবশ্যই কমেন্টে কমেন্টে বলবেন, না আসলে বুঝতে পারবেন না আমাদের এই মেসেজ সেন্টারের কতটুকু ভালোবাসা আর কতটুকু আমি আনন্দ দিয়ে থাকি। তো এই যে ভাইয়াটাকে দেখেই বুঝতে পারছেন যে ভাইয়াটা আসলে কতটুকু আনন্দতে আছে, সে আনন্দটা না বললেই নয়। তো অনেকটা আনন্দে আছে, যে আনন্দগুলো প্রকাশ না করলেই নয়। তো আসলে এতটা ভালোবাসা আমি কখনো কল্পনাই করতে পারি নাই, যে বিশেষ করে যে ভাইয়াটাকে আমি এত ভালোবাসতে পারবো বা এত ভালোবাসা দিতে পারবো, এটাই হচ্ছে আমাদের সেই প্রাকৃতিক ভালোবাসা, যেখানে থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো ঘৃণা। আপনারা আসলে আপনারা এরকমের ভালোবাসা নিতে পারেন বা আপনাদেরকেও আমি দিতে পারি। তো এইটাই। তো আশা করি সবাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে like comment copy link share করবেন এবং সবাই সাথে থাকবেন। আর আজকের দেবর ভাবির দুষ্টামি এবং ফানি ভিডিওটা আজকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে like comment copy link share করবেন। আমার দেবর আর আমি দুষ্ট দেবর দুষ্ট ভাবির ভিডিওটা কেমন লাগতেছে প্রিয় গাইস, আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু সুখী দুঃখী সকলের পাশেই থাকতে চাই। সবাই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে like comment share copy link করবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই। সবাই আসবেন।